প্রিয় ভাইরা এই হলো মহরম মাস উপলক্ষে করণীয় একমাত্র করণীয় হলো এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা আর সম্মানিত মাস হিসেবে গুনাহের কাজ কাম করা নেকির কাজ ভালো করে বেশি করে করার চেষ্টা করা যুদ্ধ বিগ্রহ না করা এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মহরমের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সাল্লা সাল্লাম মক্কা থেকে যখন মদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইয়াহুদিরা মদিনা ইয়াহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আসরের দিন অর্থাৎ মহারমের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লা সাল্লাম তাদেরকে বল জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কি কারণে রোজা রাখো তখন ইয়াহুদিরা নবী সাল্লাহামকে জবাব দিলেন যে এইটা এই দিনে আমরা রোজা এই জন্য রাখি যে এই দিনে আল্লাহ সুমতাল্লাহ তার নবী আমাদের নবী অর্থাৎ বনিসের নবী ইহুদের নবী মুসা আলি সালাতামকে এবং তার জাতি বনিসকে আল্লাহ তালা মুক্তি দিয়েছেন ফেরাউনের অধীনে তারা কৃতদাস হিসাবে দীর্ঘদিন বন্দী ছিলেন জুলুমের শিকার ছিলেন আল্লাহ তালা তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসা আলাহিসামকে এবং বনী রক্ষা করেছেন তাহলে বনী সাইল জাতির প্রতি মুসা আলাহিসামের প্রতি আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার উন্মত হিসাবে সুক্রিয় আদায় করে এই দিন রোজা রাখি নবী করিম সাল্লাম তাদের এই কথা শুনে বললেন না হাক কবি মুসা তোমরা মুসা সালামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসার ইসলামের অনুসারী হিসাবে তোমরা যত না সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব আল্লাহর অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি শুক্রিয়া আদায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরো বেশি এই নবী সাল্লা তখন সাবা একরাম বললেন যে তোমরাও কি করবে আসরের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে ইয়াহুদের সঙ্গে কি করবে ব্যতিক্রম ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে আমরা দুইটা রাখবো তারা রাখে শুধু আশুরার দিনে আমরা রাখবো তার সাথে আরেকটা রোজা যোগ করে এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো বর্ণ আসছে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আশুরা তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যেকোনো একদিন একটা রোজা যোগ করে হয় নয় দশ দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সে হাদিসকে ওলা মাইক্রামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ জয়ীব বলেছেন তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগামী বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে লা সুমান্নাত তাসা ওয়া লা আশরা তাহলে আমি আগামী বছর মহারম আসলে আসুরা আসলে নয় এবং দশ দুই দিন রোজা রাখবো এই হাদিস থেকে বোঝা গেল নবী সাল্লা সাল্লামের আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আশুরার সাথে আগের দিন রোজা মিলিয়ে রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এই জন্য রামায় বলেন সবচেয়ে উত্তম হলো আশুরা উপলক্ষে একজন মমিনের জন্য দুটা রোজা রাখা আর সে দুটা রোজা কোন কোনটা নয় এবং দশ কথা বুঝে আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুইটা রাখতে পারতেছে না সেই কমপক্ষে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে আলামা ইকরাম অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাকরু হবে কেন কারণ হলো ইহুদিদের সাথে মিল হয়ে যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম থেকে ব্যতিক্রম করতে বলেছেন সেই জন্য একটা রাখা উচিত নয় আর অন্য অন্য আলামা ইকরাম বলেন যে নাই আমার চাইতে কারাম আমার ভালো একবারে দুইটা যদি না রাখতে পারে কমপক্ষে একটা রাখলো কথা বুঝে আসছে তো যাই হোক দুইটা রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাল্লা সাল্লাম আসুরার রোজার ফজিলত তালাশের জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোন নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত এক বর্ণনা আছে নবী সাল্লা বলেছেন আবু হায় রাজ বর্ণনা করছেন হাদিসটি যে এম সাল্লাহ সাল্লাম সাত করেছেন সিয়াম ইয়ামে আশুরা আহতাসিবু আল্লাহ আইয়ু কাফির আসনাত আল্লাতি আশুরার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহর প্রতি আমার ধারণা হলো আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনাহ maaf করে দিবেন সুবহানাল্লাহ ছোট ছোট যে অপরাধগুলো হয়ে থাকে এগুলো আল্লাহ তাআলা maaf করে দিবেন যদি কেউ কিউ কি রাখে আশুরার রোজা রাখে প্রিয় ভাইরা এই রোজার এত বেশি গুরুত্ব যে মদিনাতে সাহাবায়ে کرام ফরজ রোজা ছাড়া কোন অন্য কোন নফল রোজার জন্য নিজে শিশুদেরকে রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আশুরার রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন এবং শুধু রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ক্ষুধার তাওনায় ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলাই রাখতেন এসব কিছু থেকে আশুরার রোজার গুরুত্ব একজন মোমিনের কাছে পরিষ্কার ভাবে ফুটে ওঠে এজন্য ভাই মোহরমের দশ তারিখে আমরা কি রাখবো ইনশাল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখবো বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিক ভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ তালা আমাদের সকলকে আমলটা করার তোফিক দান করেন ভাইরা এই ঘটনা থেকে এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম আশুরা এটা একটি বিজয়ের দিন আশুরার দিনটা একটা কিসের দিন বিজয়ের দিন একটা মুক্তির দিন কার মুক্তির দিন মুসা আলাহিসালমে কার বিজয়ের দিন মুসা সালতসলাম এবং আল্লাহর একজন উনুল আজম নবী একজন সিনিয়র একজন নবী মুসা আলাইসালত সাল্লামের বিজয়ের দিন তার প্রতি রহম নাজিলের দিন মুক্তির দিন ঠিক কি না এবং সেই হিসাবে আমরা বলতে পারি এটা একটি মূলত সুখের দিন একটি কিসের দিন সুখের দিন বিজয়ের দিন হিসাবে হিসাবে কি সুখের দিনে নিরানব্বই জন মানুষ আশুরা বলতে জানে এটা হলো শোকের সুখের উল্টা শোকের দিন ঠিক না ঠিক আমাদের দেশে মানুষ জানে আশুরা মানে কারবালার দিন আশুরা মানে কিসের দিন ভাই কারবালার দিন আশুরা আসলে মানুষ জানে যে এই দিনে কারবালা একটা নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এটা মানুষ জানে কিন্তু এর পিছনের যে ইতিহাস এর যে আরো গোয়ার ইতিহাস এর যে মূল এবং আসল ইতিহাস মুর্সাই আলাহিসের বিজয়ের ঘটনা সেটা আমাদের দেশে মানুষ কি করে না জানে না প্রিয় ভাইরা এই দিনটিতে বিজয় হয়েছিল মুসা আলাহিস্লামের সেটি হলো এই দিনের মূল ঘটনা আসল ঘটনা আর সেই ঘটনাকে কেন্দ্র করেই নেসাল্লাম রোজা রাখতে আমাদেরকে কি করেছেন নির্দেশ করেছেন সেটা আমাদের জন্য পালনীয় কিন্তু একই দিনে ঘটনাচক্রে আরেকটি দুর্ঘটনাও ঘটে গিয়েছিল একটি নির্মম পৃথিবীর ইতিহাসের নির্মমতম হত্যাকাণ্ড ঘটে গিয়েছিল নবী সাল্লাল্লাহু সাল্লামের অত্যন্ত প্রিয় দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলার অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছিল কারবালায় প্রিয় ভাইরা এই কারণে আমাদের অনেক ভাইরা মনে করেন যে তাহলে এই দিনে আর সুখ পালন করা যাবে না এই দিনে দিনিয়ার আল্লাহর প্রতি সুক্রিয়া আদায় করে রোজা রাখা যাবে না তাহলে কি করতে হবে শোক পালন করতে হবে এই ঘটনাকে বোঝানোর জন্য একটা ছোট এক্সাম্পল ছোট একটি উপমা দিয়ে থাকি সেটা হলো ধরুন ১৬ ডিসেম্বর আমাদের বিজয় দিবস বাংলাদেশে মানুষকে আল্লাহ তালা বিজয় দান করেছেন ১৬ ডিসেম্বরে ষোলো ডিসেম্বরের বিজয় দিবস মানে খুশির দিন আনন্দের দিন সুক্রিয়া আদায় করার দিন এই দিনে ঘটনা চক্রে যদি বিজয়ের ঘটনার বহু বছর পরে যদি এই দিনে কোনো দুর্ঘটনা ঘটে কোনো বন্যা প্লাবনে হাজার হাজার মানুষ মারা যায় তাহলে কি এই দিনটা বিজয় দিবস পরিবর্তন হয়ে শোকের দিবস হয়ে যাবে কখনো হবে না সম্ভব কোনদিন বড়জোর এরকম হতে পারে বিজয় দিবসের আলোচনা বা বিজয় দিবসটা আসলেই ওই দুর্ঘটনার পর থেকে যতবার বিজয় দিবস আসবে বিজয় দিবসে আলোচনা আসবে তখন মানুষের মনে পড়বে মানুষ স্মরণ করবে বলবে যে এটি আমাদের বিজয় দিবস খুশির দিবস হলেও দুঃখজনক ভাবে এই দিনে একটি বিচ্ছিন্ন দুর্ঘটনাও ঘটে গিয়েছিল ঠিক না ঠিক কিন্তু এই দিনের আসল ঘটনা বিজয়কে ভুলে গিয়ে শোক পালন করা এটা কোনদিন হবে যুক্তিন যুক্তিক হবে হবে না অতএব কারবার যে ঘটনা ঘটেছিল সেটাও দশম মহরম ঘটেছিল কিন্তু এই দিনে আসল যে ঘটনা ঘটেছে বিজয় সেটা চাপা পড়ে যাওয়া এটা নয় একজন আসলে আসুরা সর্বপ্রথম তার মাথায় চলে যাবে কোন দিন মুসা মুসার্লামের বিজয়ের দিন এরপরে পাশাপাশি একই দিনে যেহেতু আরেকটি নির্মম ঘটনা ঘটেছে সেটাও তার মনে আসতে পারে এবং সে উপলক্ষে হুসাইন রদুল্লাহ সহ তার পরিবারের সদস্যরা যারা নির্মম ভাবে নিহত হয়েছিলেন হত্যা করা হয়েছিল তাদের জন্য আল্লাহ সুমাতার কাছে দোয়া করতে পারেন যারা হত্যায় জড়িত ছিল তাদেরকে আল্লাহ সুমাতাল্লাহ পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সাজা যেন তাদেরকে দেন সেজন্য জন্য আল্লাহর কাছে আর্জি পেশ করতে পারেন কিন্তু তাই বলে আপনি কি করতে পারেন না তাজিয়া মিছিল শোক মিছিল এগুলা বের করতে পারেন না কারণ ইসলাম তিন দিনে বেশি কোনো মৃত্যুতে কোনো দুর্ঘটনায় শোক পালন করার সুযোগ অনুমতি দেয় নাই অতএব রাজনৈতিক আপনার বিভিন্ন দলগুলো তাদের শোক পালন করে থাকে বছরকে বছর যুগ যুগ ধরে সেটা ভিন্ন বিষয় কিন্তু ইসলামী শরীয়তে কোনো মানুষের মৃত্যুর পরে তিন দিনের বেশি শোক পালন করার কোনো সুযোগ অনুমোদন নাই প্রিয় ভাইরা অতএব আশুরা উপলক্ষে প্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের ধারণাটাকে পরিবর্তন করতে হবে এই দিনটি কারবালার দিন নয় এই দিনটি হলো মুসা আলাহিসের বিজয়ের দিন পাশাপাশি কারবালা ঘটনাও ঘটেছে আল্লাহ তালা আমাদেরকে সঠিকটা বুঝার তফিক দান করেন প্রিয় ভাইয়েরা এখন আমরা এই দিনে কি আসলে যেহেতু দুইটা ঘটনায় ঘটছে কোনটাকে আমরা বড় করে দেখব মুসা আলাহিসের বিজয়কে বড় করে দেখব নাকি হুসেন রাজ মৃত্যুকে শাহাদত কে শোকের দিনটাকে শোকটাকে বড় করে দেখবো কোনটাকে বড় করে দেখবো মুসা আলাইহিস সালামের বিজয়টাকে বড় করে দেখবো কেন দুই কারণ নাম্বার এক মুসা আলাইহিস সালামের বিজয়ের খবর দিয়ে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু এবং তিনি ওই বিজয় পালন করা রোজা রেখে রোজারার মাধ্যমে সেই বিজয় পালন করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন ঠিক না বেঠিক সুক্রিয়া আদায় করার জন্য রোজা রাখার আদর্শ তিনি রেখে গেছেন তার আদর্শ পরিবর্তন হওয়ার কোনো সুযোগ আছে না

ঘটেছে করে কার্লামের কর্মসূচি থাকে দেওয়া কর্মসূচি থাকে তাহলে কোনটা অগ্রাধিকার পাওয়ার কথা নবী সাল্লাহিসাল্লামের দেওয়া কর্মসূচি তার শেখানো বাতানো আমলের অগ্রাধিকার হওয়া যুক্তির দাবি ঠিক না বে ঠিক প্রিয় ভাইয়েরা অতএব এই আমাদের আমাদের যে একটি কালচার সমাজে প্রচলিত আছে সেটা হলো এই দিন উপলক্ষে আমাদের সমাজে আহ সবচেয়ে বড় ভুল এই দিন উপলক্ষে সবচেয়ে বড় ভুল হলো যে এই দিনটাকে আমরা মনে করি কারবালার দিন এই দিনটার আসল ইতিহাসটাকে আমরা জানি না প্রিয় ভাইরা এর পিছনে আমাদের মিডিয়ার বিশাল বড় ভূমিকা আমাদের দেশে যে সমস্ত মিডিয়া আছে সেটা প্রিন্ট মিডিয়া হোক আর ইলেকট্রনিক মিডিয়া হোক এই সব মিডিয়াগুলো সবসময় দেখবেন সুন্নাহকে কখনো এরা প্রচার করে না সবসময় বেদাতকে ফলাও করে এবং প্রচার করে সন্নাকে দমিয়ে রাখার চেষ্টা করে মিডিয়াগুলো যেমন এই আসরাকে কেন্দ্র করে আপনারা দেখবেন ঢাকা শহরের পুরান ঢাকায় মিরপুরে দুই একটা জায়গাতে দুইশো দেড়শো একশো ছোট ছোট বাচ্চা পোলা পায় এরা মিছিল মানে শোক মিছিল বের করে কারবালা ঘটনাকে স্মরণ করে আসুরার দিনে শোক মিছিল আপনার সারা দিন টেলিভিশন রেডিও পত্রপত্রিকায় ফলাও করে প্রকাশ করে এবং ওই দিনের সংবাদের অন্যতম শিরোনাম থাকে সমস্ত মিডিয়াগুলোতে আজ পবিত্র আশুরা আজকের এই দিনে মহানবী হজরত মোহাম্মদ সৌদুল্লাহ সাল্লামের প্রিয় দৌহিত্র হুসাইন রাজাল্লাহ তালাহুকে কারবালার প্রান্তরে ইরাকের কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করেছে অমুক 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 অমুকে এখানে বলতে বলতে কোন কোনো মিডিয়াতে বিশেষ করে রেডিও চ্যানেলগুলোতে বিশিষ্ট সাহাবি কোরআনের লেখক অভির লেখক মাবিয়া রাজাল তালুকে অক্ষত্র ভাষায় গালিগালাজ করা হয় কথা বলে আসছে এবং সংবাদে আরো বলা হয় এই দিনটি উপলক্ষে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় তাজিয়া মিছিল বের করা হয়েছে অর্থাৎ শোক মিছিল বের করা হয়েছে প্রিয় ভাইরা 100 200 লোকের দুই তিনটা মিছিল এটা সারা দিন সংবাদে বলে একই দিনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে পালন করতে গিয়ে নির্দেশকে পালন করতে গিয়ে সারা দেশে লক্ষ লক্ষ মানুষ নফল রোজা রেখেছেন সেই কথা কিন্তু কোনো মিডিয়া কি করে না বলে না যার কারণে মানুষ ওই ভুলটা জানে সঠিকটা না বেদাত জানে সুন্নাত জানে না একটা জানে আরেকটা জানে না ঠিক না ভাই ঠিক কে বাইরে অতএব আমাদেরকে সঠিকটার প্রচার করতে হবে এই জাতীয় বিষয়গুলোকে বিষয় শিখি করতে হবে প্রচার করতে হবে আজ মিডিয়াতে যদি এই দিনে মূল ঘটনা যেটি হাদিসে বর্ণিত হয়েছে সেটি যদি আসতো পাশাপাশি কারবালা ঘটনাও আসতো তাহলে সে কি ছিল না দোষনীয় ছিল না আল্লাহ আমাদের সকলকে আশুর উপলক্ষে যে সমস্ত ভুল ধারণা আছে ভ্রান্ত ধারণা আছে সেগুলোকে সংশোধন করবার দান করুন আল্লাহ আমাদের সকলকে আশুর উপলক্ষে একমাত্র আমল হল নফল রোজা রাখা আর আমাদের তাজিয়া মিছিল যারা করে তারা চাঁদা রাদা উঠে ওই দিন ভালো করে আরো খিচুড়ি খায় যদি হাদিসে নফল রোজা রাখতে বলছে কানাই বন্ধ করতে বলছে তারা ওই দিন আরো বেশি কি খায় খিচুড়ি খায় দেখ বসায় দেখবেন ময় ময় এবং খিচুড়ি পাকা বিতরণ করে খায় প্রিয় ভাইরা এই দিনটি নফল রোজার দিন এই দিনটি মুসার সালামের বিজয়ের দিন পাশাপাশি একটি নির্মম ঘটনা দিন কোন মমিনের জন্য এটা কষ্টের কারণ না হয়ে থাকতে পারে না নবী সাল্লাহ সাল্লামের প্রিয় নাতিকে নির্মম হত্যা করা হয়েছে সপরিবারে এই ঘটনায় ব্যথিত না হয়ে কোন মমিন থাকতে পারে না অথবা আমরা সকলেই ব্যথিত আমরা আল্লাহর কাছে বিচার চাই হত্যাকারীদের আল্লাহর কাছে মর্যাদা চাই নিহতদের কিন্তু তাই বলে নবী সাল্লাহ সাল্লামের বাতানো আমল আদর্শ সুন্না সেটা চাপা পড়ে যাবে ভুলে যাব আমরা এর চাইতে কথা এর চাইতে অবিচারের কথা কিছুই হতে পারে না